কি গো? হ্যাঁ? দাওয়াত আছে একটা? আচ্ছা, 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 তুমি ফোন দাও, ফোন দাও, আমরা রেডি, রেডি। তুমি তাড়াতাড়ি নিতে আইও, তাড়াও। ও, করে?
কি মা?
তাড়াতাড়ি রেডি গিয়া। এই যে একটা দাওয়াত আছে।
আহা মা, কতদিন পরে পোলাও মাংস রোস্ট খাবো।
ও, যা, যা, যা। মাই রেডি হই, হ্যাঁ? তুই তাড়াতাড়ি রেডি হ। দাও গেলে। কেন কারে গেলে মোবাইল কিতা করো? আচ্ছা, যা, একটা দাওয়াত আছে, যা, রেডি গিয়ে তাড়াতাড়ি যা। তোর বাপে ওখানে ফোন দিছে, যা। আগো না, আমি প্রতিদিনই পোলাও মাংস রোস্ট খাইতাম। তাও তো মাইনষে ইতা খাইতে যা, খাইতে মন চাইলে রেস্টুরেন্টে গিয়া খাইয়া লেবো শেষ। আমি প্রতিদিন পোলাও মাংস খাও রেস্টুরেন্ট? মায়ো আমরা খাই না। তোমার মতো তো বড় লোক না, প্রতিদিন বান্ধবীগুলো গিয়া রেস্টুরেন্টে খামো। যা হইনি রেডি গিয়া, হইনি কোন হানে। মালু, নে, এটা ধর।
মা, এই জামাটা আমার?
ঈদের দিন তো শুধু একবার পরেছিস এই জামাটা, আর পরতে পারিস নাই।
হ্যাঁ মা, ঈদের দিন আমি শুধু এটা একবার পরেছি, আর পরতেই পারিনি।
তাহলে কালকে ঈদের দিন তুই এই জামাটা পরিস, হ্যাঁ?
আচ্ছা মা।
আমি কালকে কি জামা পরে যাবো? মা, তুই না কালকে একটা নতুন জামা কিনলি? না, এটা আমি স্টোরি দিয়া দিছি, এটা আমি আবার ফিনতারুম? সবাই দেখা লাইছে না? তো? সবাই দেখা ফেলছে না আমার জামাটা, আমি এটা আবার পরতাম? অন্য জামা পর যা। আর কোনো জামা নাই। কি? জামা নাই তোমার? খারু, খারু, খারু।
মা, ও মা, কই তুমি?
কি হয়েছে বল?
মা, আমাকে একটু রেডি করে দাও না।
তুই রুম থেকে তিব্বত পাউডারটা নিয়ে আয়, আর মা তোকে সাজিয়ে দিচ্ছি, যা।
আচ্ছা, ঠিক আছে, আনছি।
মাশাআল্লাহ, আমার কত সুন্দর লাগছে।
মা, আমাকে কত সুন্দর লাগছে দেখো।
কি রে, রেডি হয়েছিস? এত দেরি করছিস কেন? যাবো কখন? মা, আর একটু। ইয়াল্লা, তুই তো পুরা ভূত সাইজ্জা রইছস। তুমি যাও তো, এটা ময়দা না, স্টাইল। দেখ আবার ময়দা মাখছিস কেন? আয়, মার কাছে আয়, মায় সাজা দে, তাড়াতাড়ি আয়। তোর ভিতরে এটা কি দিছস? লাইট? এগুলো গ্লিটার।